নমস্কার, আমি এই ভিডিওতে আলোচনা করব বুথ লেভেল অফিসার এসে এসআইআর এর যে ফর্ম অফলাইনে ফিল আপ করার জন্য দিয়ে গেছিলো, সেটা কিন্তু আপনারা ফিল আপ করে বুথ লেভেল অফিসারকে বা বিএলওকে দিয়ে দিয়েছেন। বিএলও কি ওই ফর্মটা অনলাইনে আপলোড করে সাবমিট করেছে? যদি না করে থাকে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তাহলে কি করে জানবেন যে আপনার ওই ফর্মটা বুথ লেভেল অফিসার বা বিএলও অনলাইনে আপলোড করেছে কি না? তো সেটার জন্য আমার এই ভিডিওটা আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো আপনারা কিভাবে দেখবেন আপনার যে ফর্মটা সাবমিট করেছে কি না, সেটা দেখার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে কী ওয়েবসাইটে আপনি যাবেন সেটা নিয়ে কোনো আপনাকে চিন্তা করতে হবে না, বা সেগুলো কিছু করার দরকার নেই যে কোথায় যাবেন কি খুঁজবেন, সেগুলো কিছু করার দরকার নেই। তো প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর থেকে যে এই অ্যাপটা আছে ইসিআই নেট, এই ইসিআই নেট অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এটাকে এখানে নিচে যে ক্রস বাটন আছে না, এই যে ক্রসটা আছে, এটা আপনি এখানে ক্লিক করে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে যে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম যেখানে আছে, এই যে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলেন। এখানে ক্লিক করার পরে তো দেখুন এখানে লেখা আছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর দু হাজার ছাব্বিশ, আর নিচে লেখা আছে ফিল ইউনিমারেশন ফর্ম অনলাইন। তো এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখানে এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে কিন্তু ডিরেক্টলি একটা ওয়েবসাইট নিয়ে চলে যাবে। তো এখানে দুটো অপশান দেওয়া আছে উপরে দেখুন, এখানে দুটো অপশান দেওয়া আছে, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে সাইন আপ। তো আমি এখানে বলি আপনাদেরকে, লগ ইন যদি আপনার করা থাকে, মানে আপনি যদি এর আগে সাইন আপ করে আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার করে রেখেছেন, তাহলে আপনি লগ ইনে প্রেস করবেন। আর যদি আপনি সাইন আপ না করে থাকেন তাহলে এখানে সাইন আপে আপনাকে প্রেস করতে হবে। তো আমার যেহেতু লগ ইন করা আছে, তো আমি লগ ইনে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে তিনটা অপশান দেওয়া আছে, register mobile number, email I D, EPIC number. এই তিনটে দিয়ে আপনি যদি আগে আপনার আইডি রেজিস্টার করে রেখেছেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা দিয়ে যদি আপনার আইডি রেজিস্টার করে রেখেছেন, তাহলে এখানে কিন্তু আপনাকে ওই তিনটের মধ্যে যে কোনো একটা এখানে দিতে হবে। তো আমি যেহেতু মোবাইল নম্বর দিয়ে করেছি, আমি মোবাইল নম্বর দিয়ে করব। তারপরে এখানে দেখুন মোবাইল নম্বর দেওয়ার পরে এখানে যে এখানে যে ক্যাপচাটা আছে না, এই ক্যাপচাটা কিন্তু এই ক্যাপচার ঘরে এখানে ফিল আপ করতে হবে। ঠিক আছে, আমি ক্যাপচাটা ফিল আপ করে নিচ্ছি।
তারপরে আপনাকে এখানে এই যে রিকোয়েস্ট ওটিপি, এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পরে আমার মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে। ওটিপিটাকে এখানে কিন্তু ওই ছ সংখ্যের ওটিপিটা এখানে বসাতে হবে। তো দেখুন আমার মোবাইলে ওটিপি এসছে, আমি এখানে ওটিপিটা আমি এখানে বসিয়ে নেব। করে নেওয়ার পরে এখানে লগ ইনে ভেরিফাই করতে হবে। লগ ইনে ভেরিফাই করে নেওয়ার পরে উপরে আমার প্রোফাইল চলে এসছে বা আমার আইডি চলে এসছে, আমি যেভাবে রেজিস্টার করে রেখেছিলাম। করার পরে একদম আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখানে দেখুন লেখা আছে special intensive revision S I দু হাজার ছাব্বিশ ফিল ইনুমারেশন ফর্ম। তো এইটার উপরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখবেন আপনাকে স্টেট দেখাচ্ছে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যেটা স্টেট হবে আপনি সেখানে ক্লিক করবেন। তো আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমি এখানে ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার যে এপিক নম্বর আছে সেই এপিক নম্বর কিন্তু আপনাকে বসাতে হবে। এপিক নম্বর কোনটা? ভোটার I কার্ডের যে নাম্বার সেটা হচ্ছে আপনার এপিক নম্বর। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে যেটা ভোটার নম্বর হবে বা যে যার আপনি দেখতে চান সেটা সেটা এখানে বসাবেন। বসানোর পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এখানে যে লেখাটা দেখাচ্ছে না এখনও পর্যন্ত কিন্তু দেখুন এখানে যে ডকুমেন্টসটা এসছে এখানে নাম ফাম যা আছে, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর যা আছে সব কিন্তু এখানে শো হয়ে যাচ্ছে। আর এইভাবে এখানে কিন্তু দেখাচ্ছে যে ইনার এখনও পর্যন্ত যে অফলাইনে যে এসআইয়ের ফর্মটা ফিল আপ করেছিল সেটা এখনও বিএলওর কাছে জমা পড়েনি, বা বিএলও হয়তো নিয়ে যায়নি, বা বিএলও অনলাইনে আপডেট করেনি। তো এটা এরকম দেখায়, যাদের জমা হয়নি তাদের কিন্তু এরকম দেখাবে। আর যদি কারোর জমা হয়ে থাকে তখন সেটা কীরকম দেখাবে? তো সেটার জন্য আপনাকে আমি আবার দেখিয়ে দিচ্ছি। স্টেট সিলেক্ট করার পরে এখানে আপনাকে আবার ভোটার কার্ডের আইডি নম্বর আপনি বসাবেন, বসেই সার্চ করবেন। আপনার ফর্মটি যদি বিএলও অনলাইনে সাবমিট করে থাকে বা আপলোড করে থাকে তাহলে কিন্তু এই লেখাটা দেখাবে, your form has already been submitted with mobile number, দিয়ে আপনার মোবাইল নম্বর দেওয়া থাকবেন। তারপরে কি লেখা আছে, for more details contact your B L O. এরপরে যদি আপনি কোনো কিছু তথ্য জানতে চান তাহলে আপনার বিএলওর সাথে যোগাযোগ করতে হবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার মোবাইল দিয়ে কোথাও যেতে হবে না, আপনি আপনার নিজের মোবাইল দিয়ে আপনার যে এসআইআর এর অফলাইনের ফর্ম বিএলওকে জমা দিয়েছেন, সেই বিএলও অনলাইনে জমা দিয়েছে কি না সেভাবে কিন্তু আপনি সেই স্ট্যাটাসটা এখানে চেক করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও ছাড়ব সেটা আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে।